পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদা বাংলা অর্থ আয়াত সংখ্যা পঁচিশ। মূসা বললেন, হে রব, আমার ও আমার ভাই ছাড়া কারো ওপর আমার আধিপত্য নেই, তাই আমাদের ও অবাধ্য কাউমের মধ্যে সম্পর্ক ছেদ করে দাও। আয়াত সংখ্যা ছাব্বিশ। আল্লাহ বললেন, চল্লিশ বছরের জন্য ওই দেশকে তাদের জন্য হারাম করা হলো। তারা পৃথিবীতে উদ্ভ্রান্তের মত উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াবে। অবাধ্য কাউমের জন্য দুঃখ করবেন না। আয়াত সংখ্যা সাতাশ। তাদেরকে যথাযথভাবে শোনাও আমার দু পুত্রের কাহিনী। যখন উভয়ে কোরবানি করল, তখন একজনের কোরবানি কবুল হলো, অন্যজনের হলো না। একজন বলল, তোমাকে আমি হত্যা করবই। অন্যজন বলল, আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কবুল করেন। আয়াত সংখ্যা উনত্রিশ। তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াব না। আমি বিশ্বজগতের রব আল্লাহকে ভয় করি। আয়াত সংখ্যা তিরিশ। নিশ্চয় আমি চাই আমার ও তোমাদের পাপের জন্য তুমি দায়ী হও, অতঃপর তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আর জালিমদের এরূপ শাস্তিই হয়ে থাকে। আয়াত সংখ্যা তিরিশ। অতঃপর তার মন তাকে ভ্রান্ত হত্যায় উদ্বুদ্ধ করল এবং হত্যা করল। ফলে সে দলভুক্ত হয়েছিল ক্ষতিগ্রস্তদের।